সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে দেখতে পেরেছি NTRCA এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। সেই সাথে আরেকটি সুখবর আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে NTRCA এর বোর্ডের সভায় যে সিদ্ধান্ত হলো সেই বিষয়ে আজকের এই আপডেট। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসন্ন ঈদুল আজহায় আজহার প্রকাশ করা হবে। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ নিয়ে আয়োজিত বোর্ড সভায় এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বুধবার চারই জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে আয়োজিত বোর্ড সভায় এ সিদ্ধান্ত হয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে বোর্ড সভায় উপস্থিত এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, আসন্ন ঈদুল আজহার ছুটি শেষ হওয়ার পর দ্রুত সময়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, সম্ভবত জুনের তৃতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ আগামী পনেরো জুনের পর যে কোনো সময় গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রসঙ্গত, এই মুহূর্তে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি পদ শূন্য রয়েছে। এর মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রতিষ্ঠানসমূহে চুয়ান্ন হাজার সাতশো আঠাশটি এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের প্রতিষ্ঠানে ছয়চল্লিশ হাজার চারশো চোদ্দোটি পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে নিয়োগ দিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRCA. সুপ্রিয় নিবন্ধনধারী বন্ধুগণ, এই ছিল এখনকার মতো।